পঁয়ষট্টি কোটি টাকার কাজ, অথচ ড্রেন উধাও, নেই ঠিকাদার, নীরব বিধায়ক তোফাজ্জল হোসেনের ভূমিকা প্রশ্নের মুখে। পঁয়ষট্টি কোটি টাকার সরকারি প্রকল্প, অথচ কাজ অসম্পূর্ণ রেখে উধাও ঠিকাদার। এই অভিযোগে সরব সোনামুড়া কুলুবাড়ি বাজারের ব্যবসায়ীরা। সোনামুড়া থেকে বক্সনগর হয়ে বিশালগড় অফিস টিলা পর্যন্ত সড়ক নির্মাণের আওতায় কুলুবাড়ি অংশে ড্রেন নির্মাণের কাজ নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। ব্যবসায়ীদের অভিযোগ, বাজার এলাকায় ড্রেন তৈরির নামে গর্ত করে সামান্য কিছু কাজ করে নির্মাণ সংস্থা কাজ ফেলে রেখে চলে গেছে। ঠিকাদারকে একাধিকবার ফোন করা হলেও এখনও আর কল পর্যন্ত রিসিভ করা হচ্ছে না। সড়কের কাজ আংশিক সম্পন্ন হলেও ড্রেন না হওয়ায় গোটা কুলুবাড়ি বাজার আগামী বর্ষায় জলমগ্ন হওয়ার আশঙ্কায় রয়েছে। সবচেয়ে গুরুতর প্রশ্ন, এত বড় প্রকল্পে ঠিকাদার উধাও হলেও বিধায়ক তোফাজ্জল হোসেন এতদিন কি করলেন? নজরদারি কোথায় ছিল? ব্যবসায়ীদের দাবি, কাজ সম্পূর্ণ করার আশ্বাস দেওয়া হলেও বাস্তবে কিছুই হয়নি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যবসায়ীরা স্পষ্ট ভাষায় বলেন, অবিলম্বে ড্রেনের কাজ সম্পন্ন না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
এটা অসম্পূর্ণ, কি কইবেন এটা?
এই যে রাস্তাটা করে নিছে তারা, তারপরে ড্রেনটা ড্রেনটা দেখে কালটা ইয়ে নিয়ে আমার ঘরের সামনে আটকাইছে। এই জায়গাটা রাস্তাটা হার করে আর একটা ড্রেনের লোকে যুক্ত করতে হইব না, এই যুক্তটা তো তারা করছে না, যে না করলে পুরাটাই এটা কেমন হইব, চলবো নাকি?
এখন মানে বৃষ্টি কি কি সম্ভাবনা আপনার? বৃষ্টি আইলে জলটা আটকে যাবে।
বৃষ্টি আইলে জলটা আটকাইব পুরা বাজারে, আমার ঘরটারও নষ্ট হইতে পারে।
আপনার জানাইছেন, আপনারা কইছেন না যে এটা যোগাযোগ মানে একসাথে করে দিত, কি কইছে তারা?
হ্যাঁ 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 কইছি তো, ওন তারা কইছে করবো, কই
এখন কাজ কি সম্পূর্ণ করে গেছে গিয়া?
ওন কি জানি তারা কি সম্পূর্ণ করছে না রইছে, এটা তো আর আমরা জানি না।
আর কয় কয়দিন হয়েছে কাজ বন্ধ করেছে?
আজকে ধরো না মাসখানিক হয়ে যাবো না, হ্যাঁ এক মাস হয়ে যাবো।
কি চাইবেন এখন আপনি?
এখন যাতে তাড়াতাড়ি বৃষ্টির আগে যাতে এই ড্রেনটাকে শেষ করে একদম পুরা। হ্যাঁ।
পঁয়ষট্টি কোটি টাকা প্রকল্পে এই অব্যবস্থাপনা ও নীরবতা জনস্বার্থের সঙ্গে বিশ্বাসঘাতকতা, এমনটাই অভিযোগ।
Bureau report, Sangbad Pratiksha.